অনেক দিনের একটা দুজনের খুব ইচ্ছা যে কোনো দিন এক বৃষ্টি ভেজা সকালে ট্রেনে করে দুজনে কোথাও একটা যাব ঘুরতে, কিন্তু সেদিন থাকবে বৃষ্টি। তো অনেক সময় দেখা যায় মানে সময় থাকে, টাকা থাকে, কিন্তু বৃষ্টি ভেজা সকাল থাকে না। তো আজকে আমাদের কাছে টাকা, বৃষ্টি ভেজা সকাল, সময় সবই রয়েছে, তাই জন্য আমরা দুজন খেয়ে দিয়ে একদম বেরিয়ে পড়লাম যাব আমাদের স্বপ্ন পূরণের উদ্দেশ্যে। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো Dali's Family চ্যানেলে আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে সোমবার, এখন বাজে দুপুর 2টো। তো আমরা উত্তরবঙ্গ এক্সপ্রেস ট্রেনে যাব। তো এখন দেখো আমরা কিন্তু টিকিট কেটে একদম মানে ট্রেনে উঠে পড়েছি। আর জেনারেল টিকিট কিন্তু মানে 30 টাকা একজন করে। আর ওই কামরায় যে এত ভিড়, তো কী বলবো, একবার উঠেছি তারপর ভাবলাম না এত ভিড়ে যাওয়া যাবে না, যাচ্ছি যখন দুজনে তো একটু মজা করে যাই। তারপর কিন্তু আমরা রিজার্ভেশন আর কি কামরায় উঠে পড়েছি যে যা হবে দেখা যাবে, টিটি ধরবে তো ধরবে। তো ভাগ্য ভালো আমাদের কিছু ধরেনি। তো দুজনে আরাম করে বসে একদম নিউ কোচবিহারে আর কি নেমে পড়লাম। দেখো এখানে আমরা কিন্তু মানে 3 নম্বর ফ্লোরে আছি এখন। ট্রেনে ওঠা, বৃষ্টির দিনে ট্রেনে ওঠার ইচ্ছাটা তো পূরণ হলো। তো এখন আমরা যাব একটু কোচবিহার রাজবাড়ি। তো দেখো এখানে কিন্তু এখানে আমরা লিফট দিয়ে এই পাশ থেকে ওই পাশে যাব, সিঁড়িরও ব্যবস্থা আছে। তো আমার লিফটে ওঠার খুব ইচ্ছা এবং একটু ভয়ও লাগে। তো দেখো এটা ছিল মানে লিফটের ভিতরটা, যদিও ক্যামেরা করতে বারণ। সবাই তো কোচবিহারের রাজবাড়ি দেখোনি, এমন আর কি লোকের সংখ্যা খুব কমই আছে, তো সবাই দেখেছই। তো তবুও বলবো যারা দেখোনি আমার ভিডিওটা দেখে কিন্তু তারা একদম সরাসরি মানে চলে আসতে পারো। তো দেখো নিউ কোচবিহার থেকে আমরা মানে অটো ধরে এখানে একদম 20 টাকার ভাড়া তো দিয়ে একদম কোচবিহার রাজবাড়ি আসলাম। তো প্রথম গেটটা দিয়ে কিন্তু ঢুকতে দেয় না, একদম সাইডেই একটা গেট আছে, তো সেটা দিয়ে একটু বলি যে আমাদের ভারতীয়দের জন্য কিন্তু 25 টাকা টিকিট একজন করে, আর বিদেশিদের জন্য কিন্তু আলাদা আলাদা।
টিকিটের ব্যাপারটা
তো আমি ওখানে একটু লক্ষ্য করলাম যে বিদেশিদের জন্য একজনের জন্য 354 টাকা আর কি, এরকম একটা ব্যাপার। যদিও আমি একবার আগে এসেছিলাম, মানে তখন ছিল একদম ছোটোবেলার কথা বলতেছি, একবার ছিল 5 টাকা, তারপর এসেছিলাম 10 টাকা। এই যে আমি বিয়ের আগে একবার এসে গিয়েছিলাম তখনও 20 টাকা, এখন আবার 25 টাকা হয়ে গেছে। মানে দিন দিন যেন টিকিটের দাম বেড়েই যাচ্ছে, কারণ দিন দিন আমাদের এই রাজবাড়ি কিন্তু মানে কি বলবো বিখ্যাত হয়ে উঠতেছে, এই জন্য মনে হয় টিকিটের দামটা আর কি বাড়াচ্ছে। তো দেখো এখানে কিন্তু ঢোকার কিছু দূর এগিয়ে কিন্তু এদিকে পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে। আর দেখো আমরা না মেন রাস্তাটা দিয়ে আসিনি, তার সাইডে যে একটা চিকন রাস্তা আছে সেটা দিয়ে এসেছি। তো তোমরা একবার দেখো একবার ভিউটা, অসাধারণ দেখতে। আমি নতুন করে আর কিছু বলার নেই আমার, কারণ প্রথমেই তো বললাম মানে এমন লোক কমই পাওয়া যাবে যারা রাজবাড়ি জানে না। এমনকি এখানে বড় বড় ইউটিউবাররা এসে কিন্তু ভিডিও বানাই। আমি যেখানটাতে দাঁড়িয়েছি সেটা একদম মিডিল পয়েন্ট। দেখো এখানে গাছের ডিজাইন করে কীরকম একটা ভি আকৃতি করেছে, তো দারুণ দেখতে। এখানে শুধু কিন্তু বড় ইউটিউবার আর ছোট ছোট ইউজাররাও আসে। দেখো এখানে ছেলেটি রিলস বানাচ্ছে, শুধু ছেলেটি না, এখানে যারা যারা আছে সবাই আর কি মানে ভিডিও করতে। পরিবেশটা এত সুন্দর দেখতে আর এত সুন্দর করে বানিয়েছে যে ফটো না ওঠে ভিডিও না করে থাকাই যায় না। তো চলো ভিতরে যাওয়া যাক। এখানে ভিতরে ঢুকে কিন্তু প্রথম রুমটাতে একদম এখানে রাজা নৃপেন্দ্রনারায়ণের মূর্তি রাখা আছে। আর এই ওয়ালটাতে তাদের আর কি বংশ পরম্পরার যে ছোটোবেলার ছবি, তাদের আর কি ছোটোবেলাটা, তারপর মানে যা যাবতীয় শিকার ধরা বা ঘুরতে যাওয়া, সবার এখানে ওয়ালে পিক লাগিয়ে রেখেছে। আর এই ছবিটা হলো অভিষেক উৎসবের ছবি, তো দারুণভাবে সাজিয়ে রেখেছে। আর এটা রাজা জিতেন্দ্র নারায়ণের মূর্তি। আর এই দেখো এটা কিন্তু হাতির মস্তক, তো এখানে সযত্নে রেখেছে সবাই যাতে দেখতে পারে। আর এটা কিন্তু উপরে ওঠা সিঁড়ি, এটা পুরোটাই কাঠ দিয়ে বানানো। দেখো এখানে অনেক কাজ কিন্তু আর কি ইট বালু দিয়ে করা হয়েছে, কিন্তু সিঁড়িটা কিন্তু কাঠের বানানো হয়েছে। আর এইটা হচ্ছিল রাজাদের আগিনা বলে আর কি উঠান। তো দেখো কি সুন্দর সবুজ ঘাসে ঘাস হয়েছে, একদম খুব দারুণ দেখতে। আর ভিতরে না ক্যামেরা not allow ছিল, তো আমি চুপি চুপি একটু করেছি তোমাদেরকে দেখাবোর জন্য। তারপর কিন্তু আমরা আর কি সব কিছু দেখে তো বাইরে চলে আসি। আর দেখো একবার দৃশ্যটা, মানে রাস্তাটা কি সুন্দর। আর আজকে তো আবার কি হাওয়া দিচ্ছে, মৃদু মৃদু হাওয়া, মানে কি বলবো, তো তোমরা দেখো আর মজা নাও।
এত সুন্দর আর কি হাওয়া, হাওয়াতে আমার মনে কথাই শোনা যাবে না। এই যে দেখো পরিবেশটা, ওই যে আমার বর। এরকম একটা মিষ্টি মিষ্টি ওয়েদার আমি চাইছিলাম যে এরকম একটা মিষ্টি মিষ্টি ওয়েদারে ঘুরতে আসবো, তো আমার আর কি স্বপ্নটা সার্থক হলো। ওই বললাম ব্যাগটা নিয়ে আসো, ওই যে ওইদিকে যাই। এই যে এইটা হচ্ছিল আর কি রাজবাড়ি ঢোকার একদম মেইন পথ। এই দেখো পিছনটা
ওই যে সিকিউরিটি গার্ড আসছে, আবার মোবাইল বন্ধ করে।
খুব দারুণ দেখতে, ওয়াও। তো আজকে আমরা দুজনেই এসেছি ঘুরতে। এই যে আমার বর।
তো আগে কিন্তু গেট 5টাতেই বন্ধ করতো, এখন যেহেতু দিন বড় হয়ে গেছে এখন 6টা অবধি থাকে। তো তারপর কিন্তু আমরা বেরিয়ে এখানে একদম রাজবাড়ির গেটের সামনে অনেকগুলো ফুচকার দোকান, তো এখানে আমরা ফুচকা খাচ্ছি। বৃষ্টি, ঝড় বৃষ্টি, গরম যাই হোক না কেন ফুচকা কিন্তু খেতে হবে। এদিকে দেখো আমার ভিডিও করার চক্করে পরপর দুটো পড়ে গিয়েছে। তারপর আমরা চলে গেলাম ডিম টোস্ট খেতে। তো ডিম টোস্টটা কিন্তু দারুণ মজার ছিল খেতে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে কিন্তু আমরা চলে যাই বাস স্ট্যান্ডে, কারণ বাস ধরতে লাগবে। আর আসার সময় আর কি ট্রেন ছিল একদম 9:30টায়, তো অত রাত্রে করা যাবে না, তাই জন্য কিন্তু দেখো আমরা বাসে উঠে গেছি। আর এখানে বাসের ভাড়া নিয়েছিল 24 টাকা করে, তো দুজনে মিলে আর কি 48 টাকা। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। তো ততক্ষণে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। টাটা সবাইকে।